আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এটা হচ্ছে মালয়েশিয়ার গ্রাম। গ্রামের মধ্য দিয়ে আজকে আমরা নতুন প্রজেক্টে যে গাছগুলা নিয়ে যাই লরিতে, কিন্তু এখন আমি তো লরিতে করে গাছ নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মালয়েশিয়ার গ্রাম, গ্রামের রাস্তা। আর এই যে আমরা এখন যাচ্ছি নতুন প্রজেক্টে। আসলে এই লরি সবসময় ট্রেক্টরে করে এই গাছগুলা নেওয়া হয়। ট্রেক্টর নষ্ট হওয়ার কারণে আজকে কিন্তু এই লরিতে করে গাছগুলা নিয়ে যাওয়া হচ্ছে। আর লরি ওই বাগানের মধ্যে দিয়ে তেমন রাস্তার সুবিধার না, এই জন্য আজকে পাকা রাস্তা দিয়ে নতুন প্রজেক্টে চারা নিয়ে যাওয়া হচ্ছে। আর চারা নেওয়ার সাথে গাড়িতে আসি বর্তমানে আমি ওখানে গাছগুলা নামানোর জন্য। তো একটা গাছ নামাইলে আমি পঞ্চাশ পয়সা পাবো। এই লরিতে চারশো গাছ আছে, মানে দুইশো রিঙ্গিত ইনকাম। আমরা আছি দুইজন, তো গাড়িটা আনলোড করলে দুইশো রিঙ্গিত ইনকাম হবে, একজনের একশো রিঙ্গিত করে। তো এটা মালয়েশিয়ার রাস্তা, দেখুন কি আঁকা বাঁকা চিকন একটা রাস্তা। এই যে উঁচা থেকে আবার নিচে নামতেছে, নিচে থেকে আবার উপরে উঠতেছে, এই রকম মালয়েশিয়ার গ্রামের রাস্তা, একদমই গ্রামে। গ্রামের মধ্যে দিয়ে প্রায় বিশ মিনিটের উপরে, আধা ঘন্টায়, আর প্রায় আধা ঘন্টা লাগে এই আমাদের ক্যাম্প থেকে নতুন প্রজেক্টে যাওয়ার। তো আমরা সবসময় মোটরসাইকেল নিয়ে বড় গাছের ভিতর দিয়ে বাগান দিয়ে সবসময় যাই। তো আজকে কিন্তু মালয়েশিয়ার গ্রাম দিয়ে যাচ্ছি, এই জন্য তেমন একটা বোঝা যাচ্ছে না যে আসলে আমি কোথায় যাচ্ছি। তো সবাই ভিডিওটা না টেনে দেখবেন। এটা হচ্ছে মালয়েশিয়ার দেখুন গ্রামের ভিতরকার রাস্তা। তো রাস্তাগুলা খুবই চিকন হইলেও একদম পাহাড়ি এলাকার রাস্তা। আর মালয়েশিয়ার গ্রামে দেখুন এই যে দুই সাইড থেকে কেমন জঙ্গল জঙ্গল। আসলে মালয়েশিয়ার আমরা যেটা মনে করি যে মালয়েশিয়ায় কি না কি, আসলে তেমন কিছু না, আমাদের দেশের মতোই। তো মালয়েশিয়াতে পাম বাগানগুলা বেশি আর গাছগাছালিগুলা বেশি। আমি যেখানে থাকি এখানে সব ধরনের ফলের গাছ আর বেশিরভাগ আছে পাম বাগান। দেখুন এই সাইডে কিন্তু পাম বাগান। আর সবাই এরকম গ্রামের মধ্যে, যাদের গ্রামে বাড়ি তারা কিন্তু এইভাবে মোটরসাইকেল নিয়ে চলাচল করে। এই সাইডে দেখছেন পাম বাগান, পাম বাগানের সাইডতে কিন্তু এই অন্য ফলের বাগানও আছে। তো আজকে যাচ্ছি নতুন প্রজেক্টে। আর এইটা দেখছেন, এটা কিন্তু রাবার বাগান। তো রাবার বাগানও মালয়েশিয়াতে আছে। এই যে রাস্তার ধারে দেখছেন, আমাদের দেশে যে রকম রাস্তার পাশে বাড়ি হয়, এখানেও কিন্তু বাড়ি আছে রাস্তার ধারে।
তো খুবই অল্প অল্প মানে পাতলা পাতলা বাড়ি এখানে। তো প্রায় চলে আসলাম। এখন কিন্তু খোয়াপাড়ার রাস্তা মানে নতুন প্রজেক্টের দিকে রওনা হলাম। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নতুন প্রজেক্টে চলে যাব। এই যে গাড়িটা ঘোরালাম, এই যে এখন কিন্তু চলে আসছি প্রায়। এই যে আমাদের নতুন প্রজেক্টের যে গেট, গেটে এই যে এখানে কিন্তু এখন গাছ নামাবো। এর আগে এইভাবে নাবায় রাখা হয়েছে। এই যে লরি।